বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা বিষয় জানিয়েছেন, সেটা হলো যে আমাদের দুনিয়ার জীবন এবং কি মৃত্যু, এটি একটা পরীক্ষা। এই পরীক্ষার ধাপ সম্পর্কে আমরা যদি প্রথমেই দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতষট্টি নম্বর সূরা মুলক দুই নম্বর আয়াতে আমাদেরকে জানিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দেখো তোমাদের যে জীবন, দুনিয়ার যে জীবনটা দিছি, এই জীবনের যে সময়, যে হায়াত দিছি, যত বছর তোমাদেরকে হায়াত দেওয়া হয়েছে, এই হায়াতটা এবং কি তোমাদের মৃত্যুটা, এই দুইটা একটা পরীক্ষা। তোমাদের দুনিয়ার জীবনে এই কীভাবে ভালো মন্দ কি করলে, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোরআনের অর্ডার আমরা কি মানলাম এবং কি রাসূলের কি পথ অনুসরণ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জীবন ব্যবস্থা দিল এ কতটুকু মেনে আমরা উপদেশ গ্রহণ করে জীবন অতিবাহিত করলাম এবং কি আমাদের মৃত্যুর শেষ লগ্ন আসলো, এর ভিতরে কি করলাম ভালো মন্দ, এর একটা পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা একটা পরীক্ষা তোমাদের জন্য। এটা তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে সবচেয়ে বেস্ট আমল করতে পারে, ভালো কাজ করতে পারে, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি পরাক্রমশালী এবং ক্ষমতাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো ফরোয়া করেন না, পরাক্রমশালী আর ক্ষমতাবান। আমি যদি দেখি যে পনেরো নম্বর সূরা আল হিজর তেইশ নম্বর আয়াতে, ওয়া ইন্না লানাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। পনেরো নম্বর সূরা আল হিজর তেইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি জীবন দান করি এবং কি মৃত্যু ঘটাই, আমি এই চূড়ান্ত মালিকানার অধিকারী, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এটার মালিকানার অধিকারী। আমরা যদি দেখি আঠারো নম্বর সূরা কাহাফ সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, ইন্না জালনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ বলছেন যে আঠারো নম্বর সূরা কাহাফ সাত নম্বর আয়াতে যে পৃথিবীর উপরে যা কিছু আছে, যত সৌন্দর্য জিনিস দেখছো, যত কোনো যত বস্তু দেখতেছো, সব কিছু একটা পরীক্ষার জন্য। যে মানুষকে এসব দেওয়ার মানে হচ্ছে যে তাকে পরীক্ষা করে আমি পরকালে জান্নাত দেব, যে কে সবচেয়ে ভালো উত্তম কাজ করতে পারে এই দুনিয়ার বুকে। এটাই আমাদেরকে এই মেসেজটি দিচ্ছেন, যাতে আমরা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় সৎকর্মের জন্য প্রতিযোগিতা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলছেন তিন নম্বর সূরা ইমরান একশো চোদ্দ নম্বরেতে, যে দুনিয়াতে আমরা সৎকর্মের জন্য প্রতিযোগিতা করা উচিত পরকালে জান্নাতের জন্য। আমরা যদি দেখি তিন নম্বর সূরা ইমরান এক পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন মাউতি। প্রত্যেক জাতি, প্রত্যেক ব্যক্তি তার মৃত্যুর যে একটা যন্ত্রণা, কষ্ট বা এটার যে কীরকম স্বাদ, এটা গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ বলছেন যে আমাদেরকে ছয় নম্বর সূরা আনাম ষাট নম্বর আয়াতে যে রাত্রে রাত্রে যে তোমরা ঘুমাও তখন আমি তোমাদের মৃত্যু ঘটাই, কিন্তু তোমরা বলতে পারো না রাত্রে তোমরা ঘুমাইলে যে কী করলে, এই ঘুমের ভিতরে তোমরা মৃত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি আমাদেরকে দিয়েছেন যে তোমরা ঘুমের মধ্যে মৃত, কিন্তু তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে যাতে অতিবাহিত করে তোমরা দুনিয়ার থেকে যেতে পারো। ওই নির্দিষ্ট সময় যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি এই নির্দিষ্ট সময় যতক্ষণ না আসবে ততক্ষণ তুমি তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করেই যেতে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি আমাদেরকে দিয়েছেন। পনেরো নম্বর সূরা আল হিজর নিরানব্বই নম্বর আয়াতে, দশ নম্বর সূরা ইউনূস একশো নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তুমি যতদিন জীবিত আছো দুনিয়াতে তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করেই যেতে থাকো। আল্লাহ আমাদেরকে যতদিন হায়াত দিয়েছেন। আমরা যদি দেখি একুশ নম্বর সূরা আম্বিয়া পঁয়ত্রিশ নম্বর আয়াত পঁয়ত্রিশ নম্বর আয়াত আর বাইশ নম্বর সূরা হজ ছেষট্টি নম্বর আয়াত আর ছাব্বিশ নম্বর সূরা শুআরা একাশি নম্বর আয়াত। আমরা যদি দেখি একাশি এবং কি বিরাশি নম্বর আয়াত, ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন ওয়াল্লাযী ইয়াতমাউ আন ইয়াগফির লি খাতিয়াতি ইয়াউমাদ্দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমার মৃত্যু ঘটাবেন এবং কি পূর্ণ জীবন দান করবেন পরকালে। আমি বলতেছি যে আমি জানি, ভালো করে জানি, ছাব্বিশ নম্বর সূরা শুআরা একাশি এবং কি বিরাশি নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মৃত্যু ঘটাবেন এমনকি আমাকে পূর্ণ জীবন দান করবেন পরকালে, আমি এটা বিশ্বাসী। আর এটাও বলতেছি ওয়াল্লাযী ইয়াতমাউ আন ইয়াগফির লি খাতিআতি ইয়াউমাদ্দিন, আমি আশা করি তুমি শেষ বিচারের দিনে আমার ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করে দিবে, ক্ষমা করে দিবেন। আমি আল্লাহর কাছে এটা আশা করি, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি। ছাব্বিশ নম্বর সূরা শুআরা বিরাশি নম্বর আয়াত। আমরা যাতে দুনিয়াতে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারগুলি মেনে যাতে আমরা পরকালে সাফল্য লাভ করতে পারি। দুনিয়ার সময় যেটুকু সময় পাই পরীক্ষামূলক আমরা একটা স্টপেজে আছি, একটা ধাপে আছি, যাতে এই ধাপটা ভালোভাবে কেটে আমরা পরকালে অনন্তকাল যাতে আমরা জান্নাতের অধিবাসী হতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকেই যাতে আমল করে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।